ভিডিও হবে না, কথা বলে ভিডিও হবে।
আমি এখন রোহিঙ্গাদেরকে ধ্বংস করার জন্য কয়েকটি টিম এসেছে। সেখান থেকে আমরা হেফাজতে
জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ।
হেফাজতে ইসলাম বাংলাদেশের জমিয়তুল
জমিয়তে উলামায়ে ইসলাম।
জমিয়তুল উলামা ইসলাম বাংলাদেশের
আব্দুর রব ইউসুফ,
আব্দুল ইউসুফ, ওনার কাছ থেকে আমরা কিছু জানতে চাই।
মাওলানা জুনায়েদ।
উনি আজকে যে এই যে রোহিঙ্গাদের পাশে দাঁড়িয়েছেন এবং দাঁড়া দাঁড়ানোর পর কিভাবে রোহিঙ্গাদেরকে সহযোগিতা করেছেন এবং প্রত্যেকে এই অর্থ সহযোগিতা করছেন বাংলাদেশের মানবিক কারণে, যেখানে বাংলাদেশের মানবিক কারণে সকল মানুষের পাশে দাঁড়ানো সকলের কর্তব্য, সেখানে ঢাকার এক প্রান্ত থেকে এসে এই বাংলাদেশের শেষ প্রান্তে এসে রোহিঙ্গা শরণার্থীর পাশে দাঁড়িয়েছেন। উনি গত যে যে স্পটে ত্রাণ দিয়েছেন, এইগুলো একটু আমার আমি জানতে চাইব।
ধন্যবাদ মাই টিভিকে। আমরা এখানে সেই শাহপুরি দ্বীপের এবং টেকনাফের মাঝামাঝি অবস্থান করছি। আমাদের দলের জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের তিনজন সহসভাপতি মৌলানা জহিরুল হক ভূঁইয়া, মৌলানা জুনায়েদ আল হাবিব, আমি আব্দুর রব ইউসুফি এবং দলের মহাসচিব নূর হোসেন কাসিমি সাহেব, যুগ্ম মহাসচিব মৌলানা বাহাউদ্দিন জাকারিয়া সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকে আমরা এখানে এসেছেন। আমরা সেই উখিয়া থেকে শুরু করে টেকনাফের শেষ সীমানা পর্যন্ত আমরা দেখে আসছি রাস্তার দুই পারে লক্ষ লক্ষ মানুষ এবং এর বাহিরে যারা পাহাড়ে জনপদে অবস্থান করছেন, অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। এদের কাছে কারোর সঙ্গে কথা বলার মতো অবস্থা নেই। তাদের কান্না ভরা কণ্ঠ, তারা কিভাবে নির্যাতিত হয়ে আসছেন, কারো হাত নাই, কারো পাও নাই, খাদ্য নাই, পানীয় নাই, এই দুরবস্থায় তারা এসেছে। বাংলাদেশ সরকার শুরুতে তাদের আসতে বাধা দিলেও এখন বর্ডার খুলে দিয়েছে, অবাধে লোকজন আসছে। এই জন্য আমরা বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই। পাশাপাশি বিশ্ব সম্প্রদায়ের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের পক্ষে এই এত বড় একটা দুর্যোগ সামাল দেওয়া বা এত জনস্রোতকে আশ্রয় দেওয়া এটা সম্ভব নয়। বিশ্ববাসী যেন বাংলাদেশের পাশে এসে দাঁড়ায়। সবথেকে বড় কথা হইল, প্রায় এক শতাব্দী যাবৎ থেমে থেমে এই বার্মার সামরিক জান্তা বা নির্বাচিত সরকার, তারা সবাই সেই জাতিগত রোহিঙ্গাদেরকে ধ্বংস করার জন্য বারবার নির্যাতন করে আসছে। এই নির্যাতনের কোনো শেষ শেষ হচ্ছে না। আমরা মনে করি তার চূড়ান্ত সমাধান হচ্ছে আরাকানকে স্বাধীন করে সেই রোহিঙ্গা মুসলমানদের হাতে, আরাকানের নাগরিকদের হাতে আরাকান তুলে দেওয়া, এটাই হল তার স্থায়ী সমাধান। এই জন্য বিশ্ব সম্প্রদায়কে এগিয়ে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আমাদের আরেকটা প্রশ্ন হলো,
গত সতেরো দিন যাবৎ মিয়ানমার থেকে কক্সবাজারের উদ্দেশ্যে উখিয়া থেকে শুরু করে প্রায় সতেরোটা পয়েন্টে তিন লক্ষ সত্তর হাজার রোহিঙ্গা এসেছে।
ওটা ধরি আমি সাইকেল।
তো আপনাদের দৃষ্টিকোণ থেকে আপনারা কি শুধু এই যে একটা পয়েন্টে আপনাদের সাহায্য সহযোগিতা দিচ্ছেন, না সব জায়গায় আপনারা যাচ্ছেন?
আমরা
এবং সব জায়গায় যাওয়ার পরে তাদের সাথে যে আপনারা কথা বললেন, কথা থেকে আপনারা কি জানতে পারলেন?
আমরা উখিয়া থেকে টেকনাফ পর্যন্ত রাস্তার দুই ধারে লোকজন অবস্থান করছে, তাদের সঙ্গে কথা বলেছি। কিছু আমরা আমাদের একটা পার্টি কতটুকু করতে পারে, আমরা আমাদের সাধ্য মতো আমরা কিছু খাদ্য সঙ্গে এনেছিলাম, সেগুলি বিতরণ করেছি, নগদ টাকা বিতরণ করেছি। এবং এর ডানে বামে তো অসংখ্য লোক বসবাস করছে, কাজে আমরা একটা দলের পক্ষে আমাদের খুব বেশি করা সম্ভব না, এটা করছি। এমনকি আমরা মনে করি একটা বাংলাদেশ সরকারের পক্ষ এটা সামাল দেওয়া সম্ভব না, বিশ্ব সম্প্রদায়ের এর জন্য আগাইয়া আসা উচিত। সবথেকে বড় কথা এক কথাই বলবো যে আরাকানকে স্বাধীন করা ছাড়া কিছুতেই আপনার রক্ষা হবে না, এবং এটা তাদের মাতৃভূমি, সেখানে তারা সেখানে জন্ম নিয়েছে, তাদেরকে তাদের মাতৃভূমিতে ফিরিয়ে দেওয়া এটাই হলো মূল কাজ।
সমস্যা
আমরা আপাতত সাময়িকভাবে এদেরকে আশ্রয় দিচ্ছি মানবিক কারণে, কিন্তু এটাই চূড়ান্ত কথা নয়, এদেরকে আবার তাদের পরে তাদের মাতৃভূমি যাওয়া উচিত। এবং বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে, মুক্তি মুক্তি আন্দোলনে সেই আরাকানে আমাদের বাঙালি রাজা অবস্থান গ্রহণ করেছিল, তারা সাহায্য সহযোগিতা করেছিল। আজ তারা আমাদের এখানে আসছে, আমরা মানবিক কারণে আশ্রয় দিচ্ছি। তারা যেইভাবে আমাদের মুক্তি বাহিনীকে আশ্রয় দিয়ে এরপর আবার বাংলাদেশে যুদ্ধ করার জন্য প্রেরণ করেছিল, এইভাবে আমাদের সরকারের উচিত যে আরাকানি যুবকদেরকে প্রশিক্ষণ দিয়ে, হাতিয়ার দিয়ে সে আরাকানে আবার প্রেরণ করা এবং আরাকানকে মুক্ত করা, এবং জাতিসংঘ সহ বিশ্ব সম্প্রদায় উচিত তাদেরকে এই কাজে সহযোগিতা করা।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে, সরকারে বলেছেন যেগুলো পাবলিক সহযোগিতা করবে, ত্রাণ দেবে, এগুলো সরকারের মাধ্যমে দেবে, এবং আপনি যে দীর্ঘ পথ আসার পরে আপনার কি মনে হলো সরকার এভাবে কন্ট্রোল করতে পারবে?
না, আমরা কোথাও সরকারের কোনো উপস্থিতি আমরা পাই নাই। হয়তো বা তারা স্থায়ী ক্যাম্প যেগুলি আছে সেখানে তারা হয়তো কেউ নিয়মতান্ত্রিকভাবে এটা করছে, এবং সরকার যদি এই কথা বলেন সরকারের মাধ্যমে হবে, এটা সম্ভব নয় সরকার সরকারের পক্ষে।
সুষ্ঠু বন্টন হবে না।
এখন যারা প্রাথমিকভাবে আসছে এই হিসাবে যে যেভাবে পারে তাদেরকে সহযোগিতা করে যাচ্ছে, সুযোগ দেওয়া উচিত। বরং সরকার যদি পারে যে ওই এলাকায় কেউ যায় নাই ত্রাণ নিয়ে, ওই এলাকায় আপনারা যান, এই সমন্বয় যদি করে সরকারের হাতে না নিয়ে জনগণ যেভাবে আসছে বা বিভিন্ন সংস্থা সংগঠন আসছে তাদের হাতেই তারা বন্টন করবে। সরকার এখানে সমন্বয় করতে পারে যে ওই এলাকায় যায় না, ওই এলাকায় যায় না, আপনারা যান। আমরা মনে করি সরকারি সহযোগিতা প্রাথমিকভাবে এটা মনে করি। হ্যাঁ, স্থায়ী সমাধানের জন্য সরকারের অবশ্যই এইভাবে প্ল্যান করা উচিত।
ওকে,
আমাদের একজন সহসভাপতি আছে জুনাইদ হাবিব।
ওনার সাথে একটা বিষয় একটু জানতে চাইবো। রেডি?